বাসায় যদি মেহমান আসে তাহলে পূর্ব প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ। আগে ভাগে যদি জানা যায়, সব কিছু গুছিয়ে রেখে দিলে রান্নাটা ঝটপট সেরে নেওয়া যায়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার কিচেনে। আজকে মেহমান আসার পূর্ব প্রস্তুতি হিসেবে আমি সব কিছুই গুছিয়ে নিচ্ছি। আগামী দিন মেহমান আসবে, সেজন্য আজকে গরুর মাংসটা একদম রান্না করে রেখে দিব। যেহেতু গরুর মাংসের টেস্টটা একদমই নষ্ট হয় না, আর যে যে খাবারগুলি রান্না করলে টেস্ট নষ্ট হয় না সেগুলি গুছিয়ে রাখবো। আর মশলা, আদা রসুন এগুলি তো গুছিয়ে নিতেই হয় আগে ভাগে। মেহমানের জন্য কি কি রান্না করলাম, কি কি গুছিয়ে নিলাম, সব কিছুই আজকে আপনাদের সাথে অল্প সময় দেখিয়ে দেব। এই যে এখানে ফিশ বল বানিয়ে নিচ্ছি। ফিশ বলটা যেহেতু ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, সেজন্য আগের দিনই বানিয়ে রেখে দেব ডিপ ফ্রিজে। গেস্ট যেহেতু একদিন থাকবে, সেই হিসেবে দুদিনের খাবারটা যতটুকু পারা যায় আমি গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করব। প্রথম দিন মাছ রাখার চেষ্টা করব, আর গরুর মাংস তো থাকবেই। বিভিন্ন রকম মাছ পছন্দ করে খেতে গেস্ট, সেই অনুযায়ী রান্নাটা সেরে নিব। ফিশ বল সব বানানো হয়ে গেছে। এখন বলগুলো সব ডিমে চুবিয়ে বিস্কিটের গুঁড়ায় একটু গড়িয়ে নিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব। আসলে সব কিছু তো আর দেখানো যাবে না, ধোয়া বাছা কাটা সব কিছু, মশলা সব কিছুই গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এই যে এর পরের দিন সকালবেলা যেদিন গেস্ট চলে আসবে সব মাছের আইটেম হবে। মাছগুলি সব ভেজে একটু ভুনা করে নিব। ডিমওয়ালা ট্যাংরা মাছ ভুনাও আমি ধনেপাতা দিয়ে করে রেখেছি। আর এদিকে সবগুলি মাছই আমি ভুনা করে নিব। যতই মাছ খাওয়াই আসলে পোলাও আর রোস্ট ছাড়া তো খাবারটা কমপ্লিটই হয় না, সেভাবে প্রস্তুতি আমি নিয়ে রেখেছি। গেস্ট চলে এসেছে, দই মিষ্টি অলরেডি আমরা খেয়েও ফেলেছি, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। মজার মজার মিষ্টি আর মজার দই এনেছিল। এই মিষ্টিটা সবচেয়ে বেশি মজার ছিল। আর এই মিষ্টি কালারটা এত সুন্দর, গোলাপ জামুন আসলে দেখতে যত সুন্দর, সবগুলি মিষ্টি খেতেও ততটা মজার ছিল।
এত ঝামেলার মাঝখান থেকে আসলে আমার ভিডিও করা সম্ভবই হচ্ছিল না, কিছু কিছু ক্লিপ মিসই হয়ে যাচ্ছিল। রান্নাটা যেহেতু আমার এক হাতেই করে নিতে হয়, একটু ভিডিও করতে ঝামেলাই হচ্ছিল। এই যে এখানে কালিনলা মাছ রান্না করে নিচ্ছি। এই মাছটা আসলে খুবই টেস্টি হয়, ভাত দিয়ে যেহেতু খাবে সেজন্য কাঁচেই রান্না করে নিচ্ছি। একটু ধনেপাতা দিয়ে দিব। আপনাদের কি নামে বলেন এই মাছটা? আমরা কালিনলাই বলি। এই রান্নাটা মোটামুটি শেষের দিকে। এখন ভালোভাবে বলক উঠলে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়েই নামিয়ে নিতে পারবো। আর এদিকে আমি ইলিশ মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছি, খাওয়ার আগ মুহূর্তে শুধু ভেজে দিব। যা যা রান্না করার তা সব কিছু আমি সময় মতো ঠিক মতোই রান্না করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এখন শুধু গল্প গুজব করব আর খাওয়া দাওয়া কমপ্লিট করব। আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।